যারা যারা খেজুরের রস খেতে চান আমাদের সাথে থাকতে হবে। আজকে আমরা মূলত যাব খেজুরের রস খাওয়ার জন্য। আর আমাদের লোকেশনটা হচ্ছে আমরা পাকুন্দিয়া উপজেলা হোসেন্দি ইউনিয়নের কোন গ্রামটা জানি, আলমদি গ্রামে যাবো আমরা মূলত। তাহলে আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই আপনারাও খেজুরের রস খাবেন, আমরাও খাবো ইনশাআল্লাহ।
আমাদের যাত্রা শুরু খেজুরের রস খাওয়ার জন্য পাকুন্দিয়ার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা আছি হোসেনদিয়া বাজারে। হোসেনদিয়া বাজার থেকে আমরা বাম দিকে প্রবেশ করব আলমদিয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, এটা আমরা মূলত হোসেনদিয়া বাজার থেকে আসছি। হোসেনদিয়া বাজারে আসার পরে এখানে একটা চৌরাস্তা আছে, চৌরাস্তাটা দেখেন স্যার, এই চৌরাস্তা থেকে আমরা মূলত বাম দিকে ঢুকবো। এটা তো আলমদি না, এই বাম দিকে আমরা ঢুকবো। বাম দিকেই মূলত হচ্ছে আমাদের গন্তব্যস্থল। চলুন তাহলে আমরা বাম দিকে যাই। এই যে আমাদের বাইকার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা আলমদি বাজার, মানে হুসেন্দি বাজার হরিয়া
হুসেন্দির পরে এটা হলো শুধু আলমদি না, শুধু আলমদি, আলমদি।
শুধু আলমদি খালি।
এই মুহূর্তে আমরা আছি আলমদি বাজারে। আমরা মূলত হুসেন্দি বাজার থেকে আসার পর প্রথমে একটা চৌরাস্তা দিয়ে আমরা ভুল পথে ঢুকছিলাম, এরপর আবার আরেকটা চৌরাস্তা পাইছি। এই চৌরাস্তা থেকে আমরা যে বাম দিকে ঢুকছিলাম, বাম দিকে ঢুকে মূলত আমরা আসছি এখন আলমদি বাজারে। আর এই আলমদি বাজারের আশেপাশে আছে আমাদের হচ্ছে যে কাঙ্ক্ষিত জায়গা, আমরা যে রস খেতে যাবো খেজুরের রস। তবে এই মুহূর্তে প্রতিমধ্যে আমরা শীতের পিঠা খাওয়ার একটা বিরতি নিছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সাঙ্গপাঙ্গটা আছে পাশেই, আমরা পিঠা খাবো, এই জন্য মূলত আমরা বিরতি নিছি। ইনশাল্লাহ আমরা বাকি পথ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
আলমদিয়া বাজার থেকে আমরা চাচার হাতের শীতের পিঠা খেয়ে নিলাম, সর্ষে ভর্তা এবং শুটকি ভর্তা দিয়ে। আমরা গন্তব্যে এসে পৌঁছালাম এবং আমরা খেজুর বাগানের যে গেট দেওয়া আছে সেই গেট দিয়ে আমরা খেজুর বাগানে প্রবেশ করতেছি। এটাই হচ্ছে সেই খেজুর বাগান।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা আলমদি বাজারে, যেখানে আমরা মূলত খেজুরের রস খাওয়ার জন্য আর আসতে চাইছিলাম। আমরা অলরেডি এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। অলরেডি আমরা একটু পরে আমরা দেখাবো যে আসলে খেজুরের রস গাছ থেকে পারবে এবং আমরা সেই রস খাবো ইনশাল্লাহ। আমাদের সাথে আপনারা থাকবেন।
খেজুরের রস পাড়ার জন্য চাচা খেজুর গাছে উঠতেছে, অল্প কিছুক্ষণের মাধ্যমে আমরা রস পেয়ে যাব। চাচা গাছ থেকে রস পাড়তে পারতে আমরা কিছু প্রকৃতির ছবি তুলে নিলাম, কারণ সকালের প্রকৃতিটা ছিল খুবই সুন্দর এবং মনোরম। আর এই মনোরম পরিবেশে আমরা কিছু প্রকৃতির ছবি তুলে নিলাম।
এই যে রস আয়া পড়ছে।
কুল।
আমি মাত্র দেড় লিটার খেয়েছি। আপনি কেন খাইবেন? না করুন, আমি তো ভাবছি আপনি না করবেন।
দেন দেন বোতল দেন, খাওয়ালে বোতল দেন।
কি কইছি জেলে একদম এক লিটার খাইলা।
কত ঢুকেছে?
হে বড় ভাইরা আরো দাও গ্যাস ভাই।
আড়াই লিটার না?
হয়েছে সেই ছোট্ট কুটির, যেখান থেকে মূলত খেজুর বাগান পাহারা দেয়। রস খাওয়ার পর কাফা কাফি আর দাফা দাফি শুরু হয়েছে গা। হ্যাঁ শেষ মানে জীবন থামা থামা হয়েছে ভাই, রস খাওয়ার পর প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগতেছে, ভিতরটা কেমন হয়েছে, জমে যেতেছে সবকিছু।
রস খাওয়া শেষে আবার আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, প্রতিমধ্যে আমাদের মোটরসাইকেলের তেল শেষ। এখন কি আর করা, টেলাটেলি করে নিতেছি, দেখি কোথাও তেল পাই কিনা। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।